এককালের বাংলার রাজধানী ও দেশের অন্যতম প্রাচীন পুরাকৃতির নগর বগুড়ার শিবগঞ্জ, যা ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামে পরিচিত। প্রত্নতাত্ত্বিকদের মতে এটি আজ থেকে প্রায় ৪,৫০০ বছরের একটি প্রাচীন জনপদ। ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ প্রাচীন এই জনপদটি শিক্ষা, সভ্যতা ও আধুনিকতায় আজও উন্নত। উত্তরবঙ্গের প্রবেশদ্বার বগুড়া শহর হতে ১৯ কিলোমিটার উত্তরে গাংনাই ও করতোয়া নদীর তীরে অবস্থিত একটি ঐতিহাসিক অঞ্চল শিবগঞ্জ। এই শিবগঞ্জ শুধু বগুড়া জেলার জন্য অতীতের মর্যাদাই বহন করে না, বরং সারা বাংলাদেশে যে কয়টি বিশেষ স্থান রয়েছে তার মধ্যে অন্যতম স্থানের কৃতিত্ব অর্জন করেছে। এ উপজেলাতেই রয়েছে ঐতিহাসিক মহাস্থানগড়। এছাড়া প্রাচীন সাম্রাজ্যগুলোর কেন্দ্র হিসেবে মৌর্য, পাল, সেন ও মুঘল আমলের নানা স্থাপনা এই অঞ্চলের প্রাচীন ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখনও এখানকার মাটি খুঁড়লেই বেরিয়ে আসে হাজার হাজার বছরের পুরনো নিদর্শন, ঐতিহাসিক স্থাপনা ও প্রাচীন সভ্যতার বহু স্মৃতি। বহু সাম্রাজ্য ও শাসকের উত্থান পতন, শোষণ তোষণ, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে নানা ঘাত পেরিয়ে ইতিহাসে অবিচ্ছেদ্য হয়েছে এই শিবগঞ্জ। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সর্বকনিষ্ঠ যোদ্ধা প্রফুল্ল চাকী এই শিবগঞ্জের বিহার গ্রামেই জন্মেছিলেন। ১৯৭১-এর মুক্তিযুদ্ধের সময় প্রচারিত স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের চরমপত্রের পরিচালক, লেখক ও সাংবাদিক এম.আর আখতার মুকুল ও প্রাদেশিক পরিষদের সদস্য মুজাফফর হোসেনও এই শিবগঞ্জের সন্তান। অর্থাৎ মহান স্বাধীনতা যুদ্ধে এই অঞ্চলের রয়েছে গুরুত্বপূর্ণ অবদান। করতোয়া ও গাংনই নদীর সংযোগ তীরে গড়ে ওঠা শিবগঞ্জে একসময় পুরোটাই সনাতন ধর্মাবলম্বীদের আধিপত্য ছিল। তারা ছিল শিব পূজারী। তাই এলাকায় প্রচুর শিব মন্দির প্রতিষ্ঠিত হয়। শিব মন্দিরকে কেন্দ্র করে তৎকালীন পাড়াগুলোতে পৃথক পৃথক এক একটি গঞ্জ গড়ে ওঠে। পরবর্তীতে অঞ্চলটি শিব ও গঞ্জ শব্দের মিলনে শিবগঞ্জ নামে রূপ পায়। শিবগঞ্জের উত্তরে গাইবান্ধার গোবিন্দগঞ্জ ও পশ্চিমে জয়পুরহাটের ক্ষেতলাল ও কালাই উপজেলা। এছাড়া দক্ষিণ ও পূর্ব দিকে সীমানা বিস্তার করেছে বগুড়া সদর, কাহালু, দুপচাঁচিয়া, সোনাতলা ও গাবতলী। মোট ১২টি ইউনিয়ন, একটি পৌরসভা, ১৪২টি মৌজা ও ২১২টি গ্রামের সমন্বয়ে গঠিত শিবগঞ্জ প্রশাসনিক অঞ্চল এখন একটি আদর্শ জনপদ।
শিবগঞ্জ মূলত কৃষি নির্ভর একটি জনপদ। এখানে প্রচুর পরিমাণে ধান ও আলুর চাষ হয়। অন্যান্য ফসলের মধ্যে ভুট্টা, গম, কলা, পাট ইত্যাদি সহ নানান দেশি বিদেশি শাকসবজিও চাষ হয়ে থাকে। শিবগঞ্জ উপজেলায় মহাস্থানগড় ছাড়াও রয়েছে আরও অনেকগুলো প্রত্নতাত্ত্বিক নিদর্শন। রয়েছে বৈরাগীর ভিটা, গোবিন্দ ভিটা, জিয়তকুণ্ড, প্রত্নতাত্ত্বিক জাদুঘর, হজরত শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইয়ের মাজার, ভাসু বিহার ও দেশের একমাত্র মশলা গবেষণা কেন্দ্র, যা শিবগঞ্জ তথা বাংলাদেশের অর্থনীতিতে রাখছে বিশেষ অবদান। দেশের বড় পাইকারি সবজি বাজারের অন্যতম বগুড়ার মহাস্থান হাট। উত্তরবঙ্গের সবচেয়ে বড় এই হাট 300 বছরের ঐতিহ্য নিয়ে এখনও জমজমাট। ঢাকা রংপুর মহাসড়ক ঘেঁষা শিবগঞ্জের মহাস্থানগড়ের পাশে অবস্থিত এই হাটে প্রতিদিন 2 কোটি টাকার বেশি সবজি কেনাবেচা হয়। এছাড়া শিবগঞ্জে বিনোদনের জন্য রয়েছে বিউটি পার্ক, রয়েছে কয়েক কোটি টাকা ব্যয়ে নির্মিত টুটুলের বাড়ি। ঐতিহাসিক শিবগঞ্জ থানা শিক্ষা দীক্ষায়ও এগিয়ে চলেছে অন্যান্য অঞ্চলের সাথে পাল্লা দিয়ে। রয়েছে স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান সহ প্রায় 2.5 শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান। বর্তমানে উপজেলার 315 বর্গ কিলোমিটার আয়তনের 4 লক্ষাধিক অধিবাসীর সেবায় নিয়োজিত আছে শিবগঞ্জ উপজেলা প্রশাসন।